আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আমাদের আকসা বেবিও অনেক ভালো আছে। আকসা মা, দেখছো আকসা কত সুন্দর করে সবগুলো সাজাইতাছে। ও খেলে, সাথে ভাইয়াও বইসা লইছে। দেখছো, ইডাল মেরে ফেলাই দিছে আকসা। আর আকসা আজকে কি করছে জানো সবাই? ওই তো ভাইয়ার গেঞ্জি পরে ফেলেছে। আকসা কি দুষ্ট, মুখ দিয়ে গাড়ি চালায়। এই যে আরেক ছাড়া আরেক ভাই দেখেন কি করে। এই যে এনে পরে ব্যথাটা ফাইলো নি, এগুলো হেলা। আমার আকসাই ভালো। ও মা, সব হাড়ে নিচে ফালাই দিতেছে এটা। আকসা, সবাইকে সালাম দিছো তুমি? না, আজকে আর সালাম দিবে না, শুধু এই যে সুন্দর করে বাঘটা সাজাইতেছে। আচ্ছা, এগুলো করে আকসার বিড়াল কোথায়? বিড়াল? ওই যে বিড়াল, বিড়ালটাকে ভেঙে ফেলছে। দেখছো? আকসার ভাই মাথায় কি দিছে? আকসা দুষ্টামি করে। ভাইয়ের মাথায় কি এটা মা? ও মাথায় দিবে। দাও মা, মাথায় দিয়ে দিই, দাও। তা তুমি দিয়ে দাও, এই তো।
আচ্ছা।
শুধু দুষ্টামি আর দুষ্টামি। বাইরে তাহলে আমার আকসার কত ভালো হয়েছে, বাইরের সঙ্গে খেলা করে, কত কি করে, বাইরের সঙ্গে পড়বে। মাশাআল্লাহ, আকসা বেবি নাচতে পারে। ইস, নাচতে নাচতে ব্যথা পাইছে। আর একটু আগাও, আর একটু আগাও। মাশাআল্লাহ, দেখছো আকসা কিভাবে নাচে? তোমরা নাচতে পারো সবাই? আমার আকসা অনেক সুন্দর করে নাচতে পারে। এই যে এখনো বুলের মধ্যে এটা বসবে। বুলটা দিয়ে দাও আকসাকে।
ব্যথা পাইবো ভাই, তুমি ছাইড়া দাও। ওই সেন আকসা উঠে বসো, নিজে নিজে বসুক। শুধু দুষ্টামি সারা দিনই এই ভাই বোন তিনজন। আর আজকে ভাইয়ের গেঞ্জি পরছে, কত লম্বা। আচ্ছা, সবাইকে বলো আল্লাহ হাফেজ। আচ্ছা, বলো আল্লাহ হাফেজ। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
টাটা দেখা যাচ্ছিল।